জুলাই বিপ্লবে যার কবিতা খুব প্রেরণা দিয়েছে ছাত্র জনতাকে, তিনি অমর কবি আল মাহমুদ। তার একটা বিখ্যাত কবিতা আছে এপিটাফ নামে, আমি সেটা পড়ছি। রক্তের উৎসধারা কারা আনে, কারা গায় আল্লাহর জয়, আমার সালাম শুধু পৌঁছে দিও, বলো নেই ভয়। ভয় নেই হে অক্ষয় অবিনাশী আত্মার পাখিরা, তোমাদের কলকণ্ঠ ছিঁড়ে যাবে আকাশের শিরা, ঝুলে যাবে মেঘপুঞ্জ, খুলে যাবে নীলিমার নীল, পৃথিবীর দৃশ্য শেষে শুরু হবে চিরঞ্জীব দৃশ্যের মিছিল। যেখানেই বেঁচে থাক সেই শুরু গায়েবের ঘর, যেখানেই বেঁচে থাক সেই শুরু গায়েবের ঘর, বিদ্যুৎ বিভায় হলো উদ্ভাসিত যাদের কবর। আমরা পৃথিবীবাসী দেখি শুধু রক্ত আর ক্লেদ, বুঝি না মৃত্যুর ভাষা, সত্য আর মিথ্যার প্রভেদ। রক্তের উৎসধারা কারা আনে, কারা গায় আল্লাহর জয়, আমার সালাম শুধু পৌঁছে দিও, বলো নেই ভয়। ধন্যবাদ।